হাফিজ চাচা বাড়িতে আছেন?
হ্যাঁ আছি। কি ব্যাপার ঘটক সাহেব আপনি এখানে?
চাচা আপনার কাছে দেখা করতে আসলাম।
ও আচ্ছা আচ্ছা বলছি। কি ব্যাপারে আসছেন বলেন?
আপনাদের ছেলে দুটো আছে, বিয়ে সাথে দিবেন না? আমার খোঁজে দুইটা সুন্দর সুন্দর মেয়ে আছে, আপনি যদি বলেন ওদের সাথে আমি কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ আমিও তো চাইতাম এইরকম করতে করতে। তাহলে তুমি খোঁজ রাখো, ছেলেদের আমি বাড়িতে করছি।
চাচা তাহলে আমি বাড়ি যাই।
বসো চা খাও।
না না চাচা।
যাই হোক ছেলে দুটো এখন হেলাতে হইবে। ঘটক সাহেব আমার বাড়িতে আইছেন, ছেলেরা আসছে।
ঠিক আছে চাচা আইতাছি।
কয়লা তোমরা তাড়াতাড়ি আমার কাছে আয়।
জি আব্বা বলো।
এই তোদের জন্য মেয়ে দেখছি, আজকে ঘটক সাহেব আসবে।
কি বলে আব্বা, এত তাড়াতাড়ি বিয়ে করে কেমন তো বিদেশ থেকে আসলাম।
হ্যাঁ আব্বা, ভাই ঠিক বলছে।
এই আমি ঠিক বলছি বলছি না, আমি বলছি বিয়ে করতেই হবে।
আচ্ছা আব্বা ঠিক আছে, তুমি বলছো তাই হবে।
চাচা আসতে একটু দেরি হলো, মনে কিছু করেন না।
না না বাবা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আমি তো ওদের বলে আছি, চলো তাড়াতাড়ি বের হই।
তাড়াতাড়ি আয়, কতক্ষণ লাগে বের হতে পারিস না?
চলো আব্বা যাই।
আরে বিআই সাহেব আপনি আসেন আসেন বসেন,
ঠিক আছে ভাই আসতেছি।
আসেন আসেন বসেন। ভাই আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না ভাই কোনো অসুবিধা হয়নি।
এত কথা বাদ দিয়ে মেয়েটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ আনতেছি। ভাই আপনারা বিস্কুট খান?
ঠিক আছে ভাই আপনিও খান।
না না ভাই আপনারা খান, আমি মেয়েটা নিয়ে আসতেছি।
আব্বা কতক্ষণ লাগবে, মেয়ে আনে না কেন?
এই একটু দাঁড়া আসতে দে।
ও আচ্ছা।
মা এখানে বস।
মা মুখটা একটু তোলো।
ভাই মা মরা মেয়ে আমার, আপনাদের হাতে তুলে দিলাম।
না না ভাই ঠিক আছে, নিজের মেয়ের মতন রাখবো।
আলহামদুলিল্লাহ।
মা তুমি ওই পাশে বসো। স্যার আর না দেরি করে চলেন যাই।
হ্যাঁ বাবা ঠিক আছে, দাঁড়াও। ভাই ছেড়ে তাহলে আমাদেরকে বিদায় দেন।
হ্যাঁ ভাই ঠিক আছে।
চাচা আমাকে টাকাটা দেন, আমি চলে যাই।
আচ্ছা বাবা দাঁড়াও দিতেছি। বৌমা এক গ্লাস পানি দাও তো।
কি হয়েছে কেন?
বৌমা এক গ্লাস পানি দাও।
আমি পারবো না, আপনি নিয়ে খান।
কি গো এখানে বসে কি করো?
কই কিছু না, ঘরে আসো।
বাবা লিমন একটু বাইরেই তো।
জি আব্বা আইতাছি। হ্যাঁ আব্বা বলো কি বলবা?
আমার যে ওষুধগুলো শেষ হয়ে গেছে, তুই কি ওষুধ আনছিস?
আমার কাছে এত টাকা কই তোমার ওষুধ আনবো? আমি পারবো না আর তোমার ওষুধ আনতে।
তো সব হবি নয়, দেখলে আর বাঁচি না। এই তুমি ঘরে আসো তো, আসো ঘরে আসো। এই তোমার বাবাকে বলবা আজকে যেন সম্পত্তি লিখে দেয়।
কি বলো, এত তাড়াতাড়ি সম্পত্তি লিখে নেবো? বাবা তো এখনো মরে নাই, তারপর না এটা ভেবে দেখবো।
আমি এত কিছু বুঝি না, আজকে সম্পত্তি লিখে নিবা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি দেখতেছি কি করা যায়।
আব্বা আব্বা ঘুমাইছো নাকি তুমি?
কেন কি হয়েছে?
আব্বা তুমি আজকে আমার নামে জমি লিখে দিবে।
এ কি বলি, জমি লিখে দিব মানে? আমি এখনো বেঁচে আছি বলি নাই, তোকে জমি লিখে দিতে হবে। যা বলছিস ভুলে যা।
হ্যাঁ আব্বা, আমাদের জমি লিখে দিতে হবে। জমি যদি না রেখে দেওয়া খবর আছে।
তোমার চাই কিছু কর, আমি দিব না।
কি কি দিবে না?
দিবা না?
তুই যাই কিছু বল, তবু আমি তোর কাছে জমি লিখে দিব না।
কি রে হোসেন, তোর আবার কি হইলো?
চাচা আমি তোকে মারতেছি।
কি বলিস, চল দেখি।